আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন এবং শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্য রেগা কর্মচারী আত্মা গ্রুপের প্রেসিডেন্ট সঞ্জয় নিয়োগী মহোদয়, ভাইস প্রেসিডেন্ট রঞ্জিত দেববর্মা মহোদয় এবং আমাদের আরেকজন ভাইস প্রেসিডেন্ট নৃপেন্দ্র সরকার মহোদয় এবং আমাদের রাজ্য কমিটির সদস্য বেনুদেব এবং রাজ্য সদস্য বিশ্বজিৎ নাহা মহোদয়। আমি রাজ্য কমিটির সম্পাদক অসীম মজুমদার। আমি আজকের আজকের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের রাজ্য সরকারকে এবং মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীকে আমাদের সমস্ত রেগা কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ বর্তমানে ত্রিপুরার যে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, তারপরে সকলেরই অবগত আছেন যে রাজ্য একটা খুব ভীষণ সমস্যার মধ্যে দিয়ে চলছে। তারপরেও রাজ্য সরকার আমাদের রেগা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া মেনে এই পরিস্থিতিতে আমাদের জন্য পাঁচ শতাংশ বেতন বৃদ্ধি করেছে। তাই আমি রাজ্য কমিটির পক্ষ থেকে আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্য সরকারকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের আসলে দাবি ছিল নিয়মিতকরণ। এটা আমাদের বিগত দিনের থেকেই, অনেক দিনের থেকেই দাবি। প্রায় আমরা আঠারো বছর চলছে আমাদের রেগা কর্মচারীরা এই বিশাল সেন্ট্রালের একটা স্কিমে আমরা নিয়োজিত আছি, কিন্তু দেখা যাচ্ছে আমরা এখনো একটা কন্ট্রাক্ট হিসেবে আছি এবং আমাদের যে বেতন, সেই বেতন অন্যান্য সরকারি কর্মচারী থেকে অনেক কম, যা বর্তমানে আমাদের বৃদ্ধ বাবা মা বা আমাদের যে পরিবারের সন্তান সন্ততি নিয়ে চলতে গেলে ভীষণ কষ্টকর। সেই কষ্টকর পরিস্থিতি থেকে কিভাবে আমরা সামনের দিন এগোবো, তা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে দাবি দেওয়া ছিল যে আমাদের নিয়মিতকরণ। যাক, এই পরিস্থিতি থেকেও রাজ্য সরকার আমাদের জন্য পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করেছে, যা আমাদের জন্য খুবই একটা আনন্দিত এবং আনন্দের সংবাদ। আমরা পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির পরে রাজ্যের প্রায় আটান্নটি ব্লকের মধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছি। আমাদের স্থানীয় বিধায়ক এবং আমাদের ব্লক সেলের চেয়ারম্যান, জেলা সভাধিপতি সকলকে নিয়ে আমরা কি বলবো ধন্যবাদ, ওদের মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করেছি রাজ্য সরকারকে। এবং প্রায় অনেকগুলি ব্লক হয়েছে এবং আগামী দিনও আমরা আবার তা করে যাব, ঠিক আছে। আমাদের প্রায় আড়াই হাজারের মতো দু হাজার তিনশো আটাত্তর জন সারা রাজ্যে কর্মচারী আছেন। কিন্তু আমাদের একটা ব্যাপার যেটা আজকে আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছাতে চাই, যে আমাদের দাবি দেওয়া ছিল রেগুলার, এবং আরেকটা দাবি দেওয়া ছিল যেটা দু হাজার তেরো সালে, জানি না কোনো এক অজ্ঞাত কারণে আমাদের আগের রাজ্য সরকার আমাদের মধ্যে যেমন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং computer operator, program assistant, accounts assistant এবং জিআরএস সকল স্তরের কর্মচারী ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আমাদের যারা জিআরএস আছেন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছেন, কম্পিউটার অপারেটর আছেন এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট আছেন, তাদের মধ্যে একটা বৈষম্য তৈরি করে দিয়েছিল। সেই বৈষম্যটা হলো গ্রাজুয়েট এবং আন্ডার গ্রাজুয়েট, ডিগ্রি এবং ডিপ্লোমা, যা আমাদের কর্মচারীদের জন্য একটা ভীষণ হানিকারক এবং ক্ষতিকারক দিক হয়েছে। কারণ একই জায়গায় চাকরি করে সম সম একদম সমান কাজ করে একজন জিআরএস গ্রাজুয়েট যে কাজ করছেন, একজন আন্ডার গ্রাজুয়েট সেই একই কাজ করছেন। তদনুরূপ একজন diploma holder technical assistant যে কাজ করছেন, আমাদের ডিগ্রি হোল্ডার সে একই কাজ করছেন, কম্পিউটার অপারেটর সেই একই ক্ষেত্রে এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্টও সেই একই। কিন্তু দেখা গেল দুর্ভাগ্যের জিনিস যে তারা একই ধরনের কাজ করেও বর্তমানে সমান বেতন পাচ্ছেন না। তা আমি আশা করি আমাদের রাজ্য সরকারের কাছে আমরা যেরকমভাবে আমাদের দিকে রাজ্য সরকার দেখেছেন, আমাদের পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করেছেন, আগামী দিনেও আমাদের রাজ্য সরকার এই ধরনের বেতন বৈষম্য দূর করবেন আর আমাদের যে মুখ্য দাবি নিয়মিতকরণ করে আমাদের জন্য একটা সুন্দর দিন উপহার দেবেন।
কোনো যে আন্দোলন করবে না, ধন্যবাদ জানাই।
না, আজকে আমাদের কোনো আন্দোলন সূচি নেই, আজকে আমাদের
না না, র্যালি করা হবে কি ধন্যবাদ জানাই কোনো জায়গায়? না,
না আজকে কোনো র্যালি নেই। আজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা ব্যাপার হলো আগামী দিন যে আমাদের নিয়মিতকরণ, যে আমরা দাবি রাখি এবং আশা রাখি আমাদের এবার যখন পুজোর আগে আমাদের জন্য একটা বিশাল উপহার দিয়েছেন রাজ্য সরকার, সেরকম ভাবে আগামী দিনেও আমাদের রাজ্য সরকার নিয়মিতকরণ করে সমস্ত রেগা কর্মচারীদের মুখে হাসি ফুটাবেন।
এ নিয়ে আন্দোলন করবেন নিয়মিত করা নিয়ে।
এই নিয়ে আমাদের আগামীতে আমরা সফল না হই আমাদের এই কর্মসূচিতে, তাহলে আমরা আগামীতে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে সমবেত হওয়ার ইঙ্গিত দিচ্ছি।
বুঝিয়ে লাগে তো?
এটার উপরে মিটিং, রাজ্য সরকারকে ধন্যবাদ জানানোই আজকে মিটিং। হ্যাঁ, আপনাদের প্রেসের মাধ্যমে ধন্যবাদ জানানো।